এসে গরিবের ঘরে যাও, যে ছেলেটা
তোমারে বলি, বুঝলেন?
পাঁচটা দিতে পারবো তোমার ঘরে খাওয়াইতে পারবো।
জানি না শুনে একটা মাদক সেবী ছেলের কাছে বিয়ে বইসো না। আমি কিন্তু একজন সংবাদকর্মী হিসাবে তোমারে বলতেছি, তুমি হয়তো 5-6 মাসের সম্পর্ক তোমার, আবেগে চলে আসছো এই কুমিল্লা থেকে, হ্যাঁ, মুরাদনগর থেকে।
বিবেক খাটাইছে না।
এখন আজকে বিয়ে বসলা, ভবিষ্যৎ তোমার অন্ধকার, কিন্তু তোমার লাইফটা নষ্ট করে লাভ নাই, এর চেয়ে ভালো ছেলে পাইবা জীবনে।
তুমি সর্বোচ্চ 1 বছর 2 বছর তুমি খালি দেখতে পারবা, দেখার পরে তুমি চিন্তা করবা যে আমরা যেমন কথা কইতাছি, তুমি 1 বছর পরে তুমি এটা 6 মাস পরে টের পাইবা যে তার কিন্তু আমরা তখন কিন্তু কোনো
পরে তুমি আবার আঙ্গুরি খুঁজবা দেখো আচ্ছা বাইগুলা কই।
কারণ এই ছেলে মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, যদি পুলিশে ধরে কখনো 6 মাস 1 বছর তার জেলে থাকতে হবে।
সমাধান হইতো না, তোমার বাপ মার কাছে তুমি যাইতে পারবা না, জেলেই থাকবে
তুমি যে আবেগটা তোমার কাজ করছে, তার কিন্তু বিবেক কাজ করে নাই,
না।
না না, এখন তো আবেগ।
আবেগে কাজ করতেছে। তুমি তোমার আব্বার কাছে চলে যাওয়াই তোমার ভালো আর কি। দেখো, চিন্তা ভাবনা করো, কইরা তুমি ওই যে নেতারা জানাও, নেতা তোমার আব্বা,
তুমি এর আগে একটা ভুল করছি না, না আমি বলি হ্যাঁ, তুমি তোমার দেখানে যে একটা তুমি যে ভুলটা ওখানে আছে তুমি যদি যাও তোমার আব্বা আম্মা পাওয়া ধরে মাফ চাইলে এটা ক্ষমা আছে, আমরা বলে ক্ষমা করবো, কিন্তু এখন এনতে তুমি 6 মাস পরে 3 মাস পরে যাবে, এটা ক্ষমা যোগ্য না।
আমরাও বইলা দিলাম না,
আহ আইতেছি।
কথাটা বোঝো নাই? তোমার লেখাপড়ার বলতে।
তার বিষয়টা সে বুঝে না। 5-6 মাসের সম্পর্ক তুই মুতে চলে আসছে।
তবে সে পস্তাবে একটা সময়।
হুম।
কারণ।